আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকের এই ভিডিওটা মূলত কি নিয়ে হতে চলেছে আপনারা এতক্ষণ হয়তো বুঝেই গেছেন। তো আমি আবার বলে দিচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের বাসায় যাদের পাজি কুকুর আছে তো তাদের জন্য। সো এই ভিডিওটার মূল টপিক হচ্ছে আপনারা আপনাদের পাজি কুকুরকে কিভাবে শান্ত করবেন বা তার যে পাজি অভ্যাসটা সেটা একটু কমাবেন। তো একটি কুকুর পাজি থাকলে কিন্তু নানা প্রকার সমস্যা হয়, যেমন অতিরিক্ত পাজি থাকলে যাকে দেখে তাকে দেখলেই ঘেউকায়। তো সেই হিসাবে প্রতিবেশীদের কিন্তু অনেক প্রকার সমস্যার সৃষ্টি হয় এবং তারা কিন্তু তা নিয়ে কমপ্লেইন করে। তো এর জন্য কিন্তু অতিরিক্ত পাজি কুকুরকে একটু আমাদের শান্ত বানিয়ে রাখা দরকার আছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, কিভাবে আপনারা আপনাদের পাজি কুকুরকে শান্ত বানাবেন। তো সর্বপ্রথম আপনার পাজি কুকুরকে শান্ত বানাতে হলে খাবারের দিকে খেয়াল রাখতে হবে। তো এই সময়টায় কিন্তু কুকুরকে কাঁচা খাবার দেওয়া যাবে না, কেন কাঁচা খাবার খেলে কিন্তু এরা খুবই হিংস্র হয়ে যায় এবং রক্তাক্ত কোনো খাবারই খেতে দেবেন না। তো সবসময় একটু রান্না খাবার খেতে দেওয়ার ট্রাই করবেন। এবং দ্বিতীয়ত আপনার কুকুরটা পাজি হওয়ার পিছে আপনার একটা কারণ আছে, সেই কারণটা আমি বলে দিই। আপনি কি করেন, আপনার কুকুরটাকে রাত্রে ছেড়ে দেন এবং দিনে বেঁধে রাখেন। যদি আপনি এরকম করেন যে কুকুরটা দিনে বাঁধা থাকে এবং রাত্রে ছাড়া থাকে, তো সেক্ষেত্রে দেখবেন আপনার কুকুরটা অনেক বেশি পাজি হয়ে গেছে। রাত্রে আবহাওয়া যখন চলাচল করে তখন এরা অনেক বেশি পাজি হয় এবং দিনে যখন এরা বন্দি থাকে তখনও এই সব মিলিয়ে একটা প্রভাবের কারণে এরা খুব বেশি হিংস্র এবং পাজি হয়ে যায়। তো চেষ্টা করবেন কুকুরকে রাত্রে বেঁধে রাখার এবং দিনে ছেড়ে রাখার। আর যদি পারেন দুই বেলায় ছেড়ে রাখলে ভালো হয়। কুকুর আসলে একটি মুক্ত প্রাণী, তো এরা মুক্ত থাকতে পছন্দ করে। বাট এই সিজনটায় মানে কুকুরকে শান্ত করার সময় আপনারা ট্রাই করবেন রাত্রে বেঁধে রাখতে এবং দিনে খোলা রাখতে। এবং তৃতীয়ত যে কাজটা করবেন, একটু মানুষের কাছে বেশি নিয়ে যাবেন। তো মানুষের কাছে বেশি নিয়ে গেলে কি হবে যে ও যে মানুষদের ঘেউকায় তখন দেখবেন আস্তে আস্তে ঘেউকানোটা কমায়া দিছে এবং আস্তে আস্তে হিংস্র আর থাকবে না। তো এই ছোট্ট কয়েকটা বিষয় যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলেই কিন্তু দেখবেন আপনার কুকুরটি আস্তে আস্তে শান্ত হয়ে গেছে। হ্যাঁ, আরেকটি কথা বলে নেওয়া ভালো, এই সময় আপনার কুকুরকে বিস্কিট খাওয়াতে পারেন। মানে অনেকে কি করে কুকুরকে ট্রেন করায়, তো ট্রেন করার সময় অনেকে মাংস জাতীয় খাবার দেয়, তো এটা না দিয়ে এই সিজনটা আপনার একটু বিস্কিট দেওয়ার ট্রাই করবেন, তাহলে ভালো হয়। তো আশা করি ভিডিও থেকে একটু উপকৃত হয়েছেন। আবার উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক সময় এবং অনেক ধৈর্যের প্রয়োজন হয়, তো অবশ্যই সাপোর্ট করবেন। Thanks for watching this video. Thank you so much.